আসসালামু আলাইকুম। আজকে আমাদের জীব প্রযুক্তির দ্বিতীয় ক্লাস। আমরা আজকে যা যা পড়ব সব যে কোনো ভার্সিটিতে আসার মতো কোয়েশ্চেন। বিগত সালের এই টপিক অর্থাৎ জীব প্রযুক্তি এবং টিস্যু কালচার থেকে আসা সকল কোশ্চেন অ্যানালাইসিস করে আজকে ক্লাসটি সাজানো। তাহলে শুরু করি। টাইপ টু কি লেখা? জীব প্রযুক্তি। টাইপ ওয়ানে আমরা এই চ্যাপ্টারের সকল বিজ্ঞানীদের সম্পর্কে জেনেছি। আচ্ছা, ক্লাসটা আমাকে একটু দ্রুত টানতে হবে, ডিউরেশন বড় হওয়া যাবে না। আচ্ছা, জীব প্রযুক্তি। জীব প্রযুক্তি নামটির প্রবর্তক কে করে? সবাই সবাই পারার কথা, কার্ল এরিকি। কার্ল এরিকি, এ কি কার্ল এরিকি কত সালে করছে? উনিশশো উনিশ সালে, উনিশ উনিশ উনিশশো উনিশ সালে। এরপরে আদি জীব প্রযুক্তি। আদি জীব প্রযুক্তি এখান থেকেও কিন্তু এখানে যা যা লেখা আছে সব হচ্ছে কি আসার মতো কোশ্চেন। আদি জীব প্রযুক্তি এবং কি আসছেও। আদি জীব প্রযুক্তি আমরা মনে রাখবো কীভাবে? দ, দ থেকে হচ্ছে কি দই তৈরি, আর আতে হচ্ছে কি অ্যালকোহল তৈরি। দই তৈরি এবং অ্যালকোহল তৈরি হচ্ছে আদি জীব প্রযুক্তি। এরপর জীব প্রযুক্তির পরিধি হচ্ছে তিন ক্ষেত্রে। এক হচ্ছে কি ব্লু বায়োটেকনোলজি, সমুদ্রে ব্যবহার করা হয়। আমরা জানি কি সমুদ্রের পানি হচ্ছে নীল, তাহলে হচ্ছে কি ব্লু বায়োটেকনোলজি কোথায় ব্যবহার করা হয়? সমুদ্রে ব্যবহার করা হয়। গ্রিন বায়োটেকনোলজি কৃষিক্ষেত্রে, কৃষি আমরা কৃষি বললে কিন্তু আমাদের সবুজ মাথায় চলে আসে, তাহলে কি গ্রিন বায়োটেকনোলজি কোথায় ব্যবহার করা হয়? কৃষিক্ষেত্রে ব্যবহার করা হয়। এরপর রেড অ্যান্ড হোয়াইট কোন কোথায় ব্যবহার করা হয়? চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হয়। হসপিটালে দেখবা হচ্ছে কি সাদার মধ্যে একটা লাল পর্দা থাকে না, সাদার মধ্যে মাঝখানে একটু লাল থাকে, তাহলে চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এভাবে আমরা মনে রাখতে পারি। এরপর হচ্ছে কি tissue culture, very very important. আমি হচ্ছে যে সকল কালচার থেকে কোশ্চেন আসছে বা আসার মতো সেগুলো হচ্ছে কি একসাথে লিখে রাখছি। ভ্রূণ কালচার, এখানে কি বীজহীন বীজহীন ট্রিপ্লয়েড উদ্ভিদ এবং সংকরজাত বৈশিষ্ট্য রক্ষায়, বীজহীন ট্রিপ্লয়েড উদ্ভিদ এবং সংকরজাত বৈশিষ্ট্য রক্ষায় কি ব্যবহার করা হয়? ভ্রূণ কালচার করা হয়। কোশ্চেন আসছিল যে বীজহীন ট্রিপ্লয়েড উদ্ভিদের জন্য কোন কালচার করা হয়? কোন কালচার করা হয়? ভ্রূণ কালচার করা হয়। কোশ্চেন আসছিল সংকরজাত বৈশিষ্ট্য রক্ষায় কোন কালচার করা হয়? সংকরজাত বৈশিষ্ট্য রক্ষায়ও ভ্রূণ কালচার করা হয়। এরপরে কোশ্চেন হচ্ছে কি প্রোটোপ্লাস্ট কালচার। প্রোটোপ্লাস্ট কালচার থেকে আমরা মনে রাখবো এখানে উন্নত জাত যেমন সাইব্রিড, সংকর ট্রান্সফরমেশন প্রভৃতি ব্যবহার করা হয়ে থাকে। আচ্ছা, এরপর কোশ্চেন হচ্ছে কি উন্নত জাত যেমন সাইব্রিড, সংকর ট্রান্সফরমেশন প্রভৃতি কোথায় ব্যবহার করা হয়? প্রোটোপ্লাস্ট কালচারে ব্যবহার করা হয়। কোশ্চেন আসছিল যে সংকর ট্রান্সফরমেশন প্রভৃতিটা কোথায় ব্যবহার করা হয়? প্রোটোপ্লাস্ট কালচারের মাধ্যমে ব্যবহার করা হয়। সংকরজাত বৈশিষ্ট্য আর সংকর ট্রান্সফরমেশন এই দুটো কিন্তু গুলিয়ে ফেলে চলবে না। সংকরজাত বৈশিষ্ট্য রক্ষায় হচ্ছে ভ্রূণ কালচার, আর হচ্ছে সংকর ট্রান্সফরমেশনে হচ্ছে প্রোটোপ্লাস্ট কালচার। এরপরে meristem culture, huge huge important. Meristem culture কী করা হয়? রোগমুক্ত চারা অথবা কি ভাইরাসমুক্ত উদ্ভিদ উৎপন্ন করা হয়। কিসের মাধ্যমে? মেরিস্টেম কালচারের মাধ্যমে। এরপর পুংধানি কালচার। পুংধানি কালচার কিভাবে করা হয়?
হোমোজাইগাস জাত সৃষ্টি, হোমোজাইগাস জাত সৃষ্টি বা হ্যাপ্লয়েড উদ্ভিদে পুংধানী কালচার বা পরাগরেণু কালচার করা হয়। কোশ্চেন আসছিল হোমোজাইগাস জাত সৃষ্টির জন্য কোন কালচার ব্যবহার করা হয়? পুংধানী বা পরাগরেণু কালচার ব্যবহার করা হয়। কোশ্চেন আসছিল হ্যাপ্লয়েড উদ্ভিদ উৎপাদনের জন্য কোন কালচার ব্যবহার করা হয়? পুংধানী বা পরাগধানী কালচার করা হয়। এরপরে শস্য কালচার, শস্য কালচার কালচার থেকে কোশ্চেন আসছিল যে ডিপ্লয়েড ক্লোনাল প্রপাগেশনের জন্য কোন কালচার করা হয়? শস্য কালচার করা হয়, ডিপ্লয়েড ক্লোনাল প্রপাগেশন। এরপরে কোশ্চেন, অতি ক্ষুদ্র টিস্যু হতে বহুচারা উৎপাদন। অতি ক্ষুদ্র, অতি ক্ষুদ্র আমরা জানি কি মাইক্রো, মাইক্রো মানে কি অতি ক্ষুদ্র, তাহলে অতি ক্ষুদ্র টিস্যু হতে বহুচারা উৎপাদন হচ্ছে কি মাইক্রো প্রপাগেশন। আচ্ছা, এটা হচ্ছে কি অ্যাগ্রি বাইশ তেইশে আসছিল, অতি ক্ষুদ্র টিস্যু হতে বহুচারা উৎপাদন হচ্ছে মাইক্রো প্রপাগেশন। এরপর টিস্যু কালচারের মাধ্যমে উৎপাদিত নতুন চারাকে কি বলা হয়? এটা আমি মানে আমি জানি না কেন আমার মুখে বারবার চলে আসে কি টিস্যু কালচারের মাধ্যমে উৎপাদিত নতুন চারাকে বলা হয় এক্সপ্ল্যান্ট। আমার মুখে কি চলে আসে? এক্সপ্ল্যান্ট চলে আসে, কিন্তু না, টিস্যু কালচারের মাধ্যমে উৎপাদিত নতুন চারাকে বলা হয় কি প্ল্যান্টলেট বা অনুচারা। আর এক্সপ্ল্যান্ট কোনটা? এক্সপ্ল্যান্ট হচ্ছে টিস্যু কালচারের মাতৃ উদ্ভিদ থেকে বিচ্ছিন্নকৃত অংশ। যদি মাতৃ উদ্ভিদ থেকে বিচ্ছিন্নকৃত অংশ বলে সেটা হচ্ছে এক্সপ্ল্যান্ট। এক্সপ্ল্যান্ট হচ্ছে কি মাতৃ উদ্ভিদ থেকে। আর হচ্ছে প্ল্যান্টলেট হচ্ছে কি উৎপাদিত নতুন চারা বা অনুচারা। এতটুকু ভুল করলে কিন্তু চলবে না আমার মতো। তাহলে টিস্যু কালচারের মাধ্যমে উৎপাদিত নতুন চারাকে প্ল্যান্টলেট বা অনুচারা বলা হয়, আর মাতৃ উদ্ভিদ থেকে বিচ্ছিন্নকৃত অংশকে কি বলা হয়? এক্সপ্ল্যান্ট বলা হয়। এতটুকু আশা করি ক্লিয়ার। আদি জীব প্রযুক্তি পড়বেন, পরিধিটা পড়বেন আর কালচারগুলো পড়বেন, এখান থেকে মোস্ট হিউজ কোশ্চেন কমন পাবেন। এরপরে গবেষণাগারে গবেষণাগারে উদ্ভিদের টিস্যুর সংখ্যা বৃদ্ধির প্রযুক্তি কি? উদ্ভিদের টিস্যুর সংখ্যা বৃদ্ধির প্রযুক্তি কি হবে? টিস্যু কালচার হবে। কি হবে? টিস্যু কালচার হবে। কি হবে? টিস্যু কালচার হবে। গবেষণাগারে উদ্ভিদের টিস্যুর সংখ্যা বৃদ্ধির প্রযুক্তি কি? Tissue culture. এরপরে টিস্যু কালচার প্রযুক্তির মাধ্যমে স্বল্প সময়ের মধ্যে একই বৈশিষ্ট্য সম্পূর্ণ বহু চারা সৃষ্টি করা হয়। আর এই কোশ্চেনটা কোথায় আসছিল? gst একুশ বাইশ আসছিল, যে টিস্যু সংখ্যা বৃদ্ধির প্রযুক্তি টিস্যু কালচার। টিস্যু কালচার প্রযুক্তির মাধ্যমে স্বল্প সময়ের মধ্যে একই বৈশিষ্ট্য সম্পন্ন বহু চারা সৃষ্টি করা যায়। একই বৈশিষ্ট্য সম্পন্ন কি বহু চারা সৃষ্টি করা যায় কি কোন প্রযুক্তির মাধ্যমে? টিস্যু কালচার প্রযুক্তির মাধ্যমে। এরপর very very important question, culture medium বা ভেসাল মিডিয়াম বা আবাদ মাধ্যম এর পিএইচ কত? পিএইচ কত? ফাইভ পয়েন্ট ফাইভ থেকে five point eight, five point five থেকে ফাইভ পয়েন্ট এইট। সুক্রোজের পরিমাণ কত? দুই থেকে চার পার্সেন্ট। সবগুলো কোশ্চেনই আসছিল। এরপর মাধ্যমকে ঘন ঘন করার জন্য কি ব্যবহার করা হয়? মাধ্যমকে ঘন করার জন্য অ্যাগার ব্যবহার করা হয়। আর সবচেয়ে বেশি অ্যাগার কোথায় থাকে? মৌলভীবাজারে পাওয়া যায়। সবচেয়ে বেশি অ্যাগার কোথায় থাকে? মৌলভীবাজারে। এইটাও কিন্তু কোশ্চেন আসছিল।
এরপর ক্যালাস সৃষ্টি ও সংখ্যা বৃদ্ধির জন্য প্রয়োজনীয় আলো ও তাপের মাত্রা, হিউজ হিউজ ইম্পর্টেন্ট। প্রয়োজনীয় আলো কত? তিন হাজার থেকে পাঁচ হাজার লাক্স, আর তাপমাত্রা কত? সতেরো থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস। এরপর টিস্যু কালচারের মাধ্যমে উৎপন্ন হ্যাপ্লয়েড উদ্ভিদগুলোর নাম মনে রাখতে হবে। টিস্যু কালচারের মাধ্যমে উৎপন্ন হ্যাপ্লয়েড উদ্ভিদ হচ্ছে গোয়ান আঠারো ধান এবং জিনগুয়া ওয়ান গম। গোয়ান আঠারো ধান, জিনগুয়া ওয়ান গম। উন্নত জাতের গম উদ্ভাবন করা হয় কিভাবে? সোমাটিক হাইব্রিডাইজেশনের মাধ্যমে। উন্নত জাতের গম উদ্ভাবন কি করা হয়, কিভাবে করা হয়? সোমাটিক হাইব্রিডাইজেশনের মাধ্যমে করা হয়। এরপর টিস্যু কালচার পদ্ধতিতে উৎপন্ন ভ্রূণের নাম কি? এটা অনেকবার আসছিল, মানে ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আমরা জানি ভ্রূণ ইংলিশ কি? এমব্রায়ো। আর যেহেতু এটা দেহকোষ থেকে করা হয় এর জন্য কি সোমাটিক, তাহলে টিস্যু কালচার পদ্ধতিতে উৎপন্ন ভ্রূণ হচ্ছে কি? Somatic embryo. এরপর জীবাণুমুক্তকরণ বা নির্বীজকরণ। জীবাণুমুক্তকরণ বা নির্বীজকরণের জন্য ব্যবহার করা হয় কি? অটোক্লেভ যন্ত্র, যেটা টেম্পারেচার কত? একশো একুশ ডিগ্রি সেলসিয়াস। জীবাণুমুক্তকরণ বা নির্বীজকরণ যন্ত্রের জন্য ব্যবহার করা হয় কি? অটোক্লেভ যন্ত্র, টেম্পারেচার একশো একুশ ডিগ্রি সেলসিয়াস। ঢাকা বিশ্ববিদ্যালয় মনে হয় উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল, হ্যাঁ। আচ্ছা, এরপর হ্যাপ্লয়েড উদ্ভিদ উৎপন্ন আমরা কিভাবে মনে রাখবো? শেষে থাকবে সিয়া, পোয়াসিয়া, সেলানাসিয়া, ব্রাসিকাসিয়া। এখন এই যে সিয়া সিয়া বলতেছি আমরা, কিভাবে মনে রাখবো? যদি অপশনে মালবেসিয়া থাকে বা আরও অন্য অন্য কিছু সিয়া সিয়া থাকে, এভাবে মনে রাখতে পারি আমরা যে হাফ পোয়া ছোলা বেচা হবে। হাফ পোয়া, পোয়া হচ্ছে পোয়াসিয়া, ছোলা সোলানাসিয়া, আর হচ্ছে কি বেচা, বেচা হচ্ছে কি ব্রাসিকাসিয়া। এভাবে আমরা মনে রাখতে পারি। এরপরে লাস্ট কোশ্চেন আমরা হচ্ছে যেটা মনে রাখবো সেটা হচ্ছে কি অ্যাগার। কি অ্যাগার? অ্যাগার কিভাবে করা হয়? অ্যাগার হচ্ছে কালচার মিডিয়ায় ব্যবহৃত একটা কি কার্বোহাইড্রেট। কালচার মিডিয়ায় ব্যবহৃত একটা কি কার্বোহাইড্রেট। এই কোশ্চেনটা আসছিল যে অ্যাগার কি? কালচার মিডিয়ায় ব্যবহৃত একটা প্রোটিন, কালচার মিডিয়ায় ব্যবহৃত একটা লিপিড, এরকমভাবে কোশ্চেন আসতে দেখা গেছে। তার মানে এর অ্যান্সার কি হইব? কালচার মিডিয়ায় ব্যবহৃত একটা কার্বোহাইড্রেট। আশা করি এতটুক পড়লেই হয়ে যাবে। সবগুলা দেখেন, দেখতে পাচ্ছেন কি না? আচ্ছা, এই দুইটা টপিক, অর্থাৎ আজকে টপিক কি ছিল? জীব প্রযুক্তি আর হচ্ছে কি টিস্যু কালচার। এই দুইটা টপিক থেকে এতটুকু পড়লেই এনাফ। এবার তুমি কোশ্চেন সলভ করো, দেখো সবগুলো হচ্ছে কি মিলে যেতেছে, বারবার রিপিট কোশ্চেন হইতেছে, এতটুকুই এনাফ। আচ্ছা, আল্লাহ হাফেজ।